ওনার মা আমাদের কাছ থেকে এই যে এই ফোনটা সিক্সটি প্রো প্লাস আজ থেকে তিন মাস আগে নিয়েছিলেন। তো নিয়ে যাওয়ার পরে এখন উনি কিছুদিন আগে মারা গেছেন। এখন দেখেন আমাদের কাছে নিয়ে আসছে, আমরা কিন্তু ওনাকে বলে দিচ্ছি আপনাকে আর কিস্তি টাকা দিতে হবে না, কিস্তির অবশিষ্ট টাকা কিন্তু সম্পূর্ণ মাফ। আচ্ছা, আপনি কতদিন আগে আপনার মা নিয়েছিলেন? আপনার নাম, মা মায়ের নামটা বলেন এবং জামিনদার কে ছিল?
তিন মাস আগে নিয়েছিলেন। আমার মায়ের নাম হচ্ছে সরস্বতী রানী সরস্বতী রানী সূত্রধর, আর জামিনদারের নাম হচ্ছে জয়ন্ত সূত্রধর।
একটু জোরে বলেন। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চাতিয়ান শিমিলগড়।
আমরা সব কিছু মানে জাস্টিফাই করে প্রুফ পাইছি যে আসলে কথা সত্য, ওনার মা মারা গেছে। এজন্য আমরা এটার সম্পূর্ণ টাকা, অবশিষ্ট যে টাকা বাকি ছিল সম্পূর্ণ টাকা এটা আমরা মাফ করে দিয়েছি। আর আমরা কিন্তু দেখেন আমরা ভিডিওতে যা বলি আমাদের কথায় কাজে ঠিক আছে কিনা তার প্রমাণ হচ্ছে আজকে আমাদের এই গ্রাহক, কারণ গ্রাহকের যিনি নিয়েছিলেন তিনি একজন মহিলা ছিলেন, ওনার ছেলে আসছেন আমাদের এখানে যে আমার মা তো মারা গেছে, আপনি ভিডিওতে বলেছিলেন যে কোনো গ্রাহক যদি মারা যায় সম্পূর্ণ টাকা মাফ, তো আমার মা তো মারা গেছে, এখন কি এটা কি মাফ করবেন কিনা? আমি বললাম হ্যাঁ অবশ্যই। আমরা যখন সবকিছু জাস্টিফাই করে দেখলাম যে না আসলে গ্রাহকের মা মারা গেছে, আমরা কিন্তু এটার সম্পূর্ণ টাকা মাফ করে দিচ্ছি এবং লক টক এভরিথিং খুলে একদম ক্লিয়ার করে দিচ্ছি। আর আমি বলবো যে এই যে আমাদের এখানে আমাদের যে কথা কাজে আমরা যে ভিডিওতে বলি যে আমাদের এখান থেকে স্মার্টফোন নিলে হারাই গেলে চুরি হইলে নষ্ট হইলে মাফ, এটা আপনি পাইছেন কিনা?
এটা হ্যাঁ পাইছি। এটা অনেক ধন্যবাদ সাইফুল ভাইকে, তারপর ইনফিনিক্স কোম্পানিকে অনেক ধন্যবাদ যে কথা কাজে ঠিক আছে ওদের।
অসংখ্য ধন্যবাদ। তাহলে বোঝা গেছে যে আমরা যা বলি আমাদের কথা কাজে ঠিক আছে।